জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী সুমাইয়া ঐশী। একটু ঐশীর সঙ্গে কথা বলে জানতে চাই। ঐশী, এখন পর্যন্ত কতটা কেন্দ্রের ফল ঘোষণা হয়েছে আর চূড়ান্ত ফল কখন নাগাদ ঘোষণা হতে পারে, কি জানতে পারলেন আমাদের জানাবেন।
এতক্ষণ পর্যন্ত 18টি কেন্দ্রে অফিসিয়ালি ভোটের ফলাফল গণনা বা ফলাফল ঘোষণা হয়েছিল। এই মুহূর্তে অর্থাৎ আমি যখন কথা বলছি এখন আমার পেছনে কিন্তু 19 নাম্বার যেই নির্বাচন কেন্দ্র আছে সেই কেন্দ্রের ফল ঘোষণা করা হচ্ছে। অর্থাৎ 19টি কেন্দ্রের ফল ঘোষণা হয়ে গেল। মোট 39টি ভোট কেন্দ্র ছিল, যে 39টি ভোট কেন্দ্রে এই ভোট গণনা হয়েছে, আর 20টি ভোট কেন্দ্রের ফল ঘোষণা বাকি। শুরুতে আমাদেরকে বলা হয়েছিল যে তিনটি ভোট কেন্দ্রের ফল ঘোষণার জন্য 1 ঘন্টা করে লাগছে, অর্থাৎ তিনটি কেন্দ্রের ফল গণনার জন্য 1 ঘন্টা করে সময় যদি ধরি সেক্ষেত্রে প্রায় রাত 9টা 10টা তো বাজবেই, প্রায় 10টার বেশিও বাজার সম্ভাবনা আছে। কারণ 39টি কেন্দ্রের যে ফল সেটি ঘোষণা করা হবে, এরপর কেন্দ্রীয়ভাবে ফলাফল একত্রীকরণ করা হবে। সব মিলিয়ে ধারণা করা হচ্ছে মধ্যরাত হয়ে যেতে পারে এই মূল যে ফল ঘোষণা সেটির। তবে এখন পর্যন্ত কিন্তু 25 ভোটে এগিয়ে আছে ছাত্রদলের প্রার্থী, ছাত্রদল এবং ছাত্র অধিকার পরিষদের যে প্যানেল সেই প্যানেলের প্রার্থী ভিপি পদে। তবে এখনো আইন অনুষদের ভোট কেন্দ্রের ফলাফল ঘোষণা বাকি আছে এবং এরপরে কিন্তু সে আইন অনুষদে প্রায় 800-রও বেশি ভোট কেন্দ্র আছে, সেখানে কিন্তু ফলাফল ভিন্ন রকম হয়ে যেতে পারে। আমরা অপেক্ষা করছি চূড়ান্ত ফল কি হয় সেটি জানার জন্য।
ঐশী, আপনাকে ধন্যবাদ।